আমার পিছনে একটা দাঁড়ানো ঘর ছিল, যেটা এখন নাই, গত রাতে পুড়ে গেছে।
কাফি ভাইকে বাংলাদেশের কে না চেনে? আমাদের ইয়াং জেনারেশন থেকে শুরু করে যারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ আছেন সকলেই চেনে কাফি ভাইকে। ইদানিং কাফি ভাইকে নিয়ে নানান আলোচনা, নানান সমালোচনা এবং ট্রোল দেখলাম। এটার মূলত কারণ কাফি ভাই বই শপে বই মেলাতে একটা মেয়ের হাত ধরার জন্য এত আলোচনা সমালোচনা চলতেছে। আমরা যদি বই মেলাতেই দেখি কত যুবক যুবতী তারা কাঁধের উপরে হাত দিয়ে জড়িয়ে ধরে কত নানানভাবে চলাফেরা করতেছে, এতে কারো কোনো মাথা ব্যথা নেই। আমাদের কাফি ভাই একটা মেয়েকে কয়েকটা গোলাপ দেওয়ার কারণে, জাস্ট একটু হাত ধরার কারণে তাকে নিয়ে কত আলোচনা সমালোচনা টোল করতে। এখন অবধি তো সবকিছু ঠিকঠাক ছিল, যেখানে কাফি ভাইও প্রতিবাদকমূলক একটা ভিডিও বানাইছে, এটা হয়তো আপনারা দেখছেন। এতক্ষণ পর্যন্ত সবকিছু ঠিকঠাক থাকলেও আপনারা হয়তো দেখছেন কাফি ভাইয়ের বাড়িটাকে কিভাবে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। সবাই আসলে এই দিনটারই অপেক্ষা করতেছিল যে কাফি ভাইয়ের কবে সুযোগ পাবে ক্ষতি করার। এতদিন বাংলাদেশের মানুষ, আমরা যারা আছি কাফি ভাইয়ের ফ্রেন্ড ফলোয়ার, তারা কিন্তু কাফি ভাইকে যথেষ্ট ভালোবাসতাম। আসলে এই যে মেয়েদের হাত ধরার কারণে, এর যে সমালোচনার কারণে, একটু কাফি ভাইয়ের যে এই যে মানটা ক্ষুণ্ণ হওয়ার কারণে যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, আসলে এটারই সুযোগ নিয়েছে কাফি ভাইয়ের শত্রুরা। এই যে আমাদের কাফি ভাই আমাদের দেশকে ভালোবাসে, এগুলোই কিন্তু অনেকে সহ্য করতে পারে না। আসলে তারা খুঁজতেছিল কাফি ভাইয়ের একটা দুর্বলতা, একটা সুযোগ। এই যে একটা কাফি ভাইকে নিয়ে সমালোচনা আলোচনা চলতেছে, এটারই সুযোগ কিন্তু তারা কাজে লাগিয়েছে। যেখানে কাফি ভাই সম্মেলনে জানিয়েছেন যে কাফি ভাই নিরাপত্তা। আপনারা যারা কাফি ভাইকে ভালোবাসেন, কাফি ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। এই যে কাফি ভাইয়ের ফ্যামিলিগত যে হামলা, কাফি ভাইয়ের উপরেও না জানে কখন জানে হামলা হয়, সবাই কাফি ভাইয়ের জন্য দোয়া করবেন। আর আশা করা যায় এটার খুব দ্রুতই বিচারের আওতায় আনা হবে, খুব দ্রুতই এটার একটা ব্যবস্থা করা হবে। আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে খুব শীঘ্রই এদের মূল হত্যাকারীদের, মূল ঘটনাকারী হামলাকারীদেরকে আপনারা খুঁজে বের করেন, তা না হলে কিন্তু পরবর্তীতে এরকম আরো অনেকের উপরে হামলা হতে পারে।